মেয়েদের হা মানে কি? এই প্রশ্নের উত্তর যদি আমার পাশে থাকা সুন্দরী আপুটি দিতে পারে, আপুকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। আপু, আপনার নাম, বাসা কোথায়?
আপসারা। মিরপুর।
আপনি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন, মেয়েদের হা মানে কি?
হ্যাঁ। হ্যাঁ মানে হ্যাঁ।
তাহলে দ্রুত দিয়ে দিন, সঠিক উত্তর দিতে পারলে আপনাকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মানে হ্যাঁ মেয়েদের।
ভুল হচ্ছে আপনার, একটু ভেবে চিন্তে দিন,
কেন? আমিও তো মেয়ে, আমার হ্যাঁ মানে হ্যাঁ।
একটু ভেবে চিন্তে দিন। দর্শক, আপনাদের মধ্যে কারো যদি জানা থাকে তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ ভাই, এটাই তো হবে অ্যান্সার।
কি অ্যান্সার হবে?
হ্যাঁ মানে হ্যাঁ।
আপনি কি কখনো প্রেম টেম করছেন?
না।
হ্যাঁ
না, কিন্তু এটার অ্যান্সার এটাই হবে।
না, একটু ভালো মতো বলেন, ভেবে চিন্তে বলেন।
না, এটাই হবে।
না রে ভাই, একটু ভেবে চিন্তে বলেন, এটার অ্যান্সার এটা না, আমি তো বললাম, আপনি অন্য অন্যভাবে একটু ভেবে চিন্তে বলেন। মেয়েদের হা মানে কি? দর্শক, আপনাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দিন।
মেয়েরা এক কথার মানুষ ভাইয়া। হ্যাঁ মানে হ্যাঁ।
মেয়েরা এক কথার মানুষ।
হ্যাঁ হ্যাঁ মানে
আমিও তো বলতেছি এক কথার মানুষ না, আমিও তো বলি না এক কথার মানুষ না, কিন্তু মেয়েদের হা মানে কি সেটা বলেন।
হ্যাঁ মানে হ্যাঁ। এটাই হবে ভাইয়া, আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার কথা বলবে মানে আমি আপনাকে ধাঁধা জিজ্ঞেস করছি, মেয়েদের হা মানে কি?
এটার অ্যান্সার তো এটাই। হ্যাঁ মানে হ্যাঁ।
মেয়েদের হ্যাঁ মানে?
হ্যাঁ।
আপনার ভুল হচ্ছে, হচ্ছে না।
না ভাইয়া, এটাই হবে।
আপনি একটু, আচ্ছা, আপনি কি মানে প্রেম টেম করছেন লাইফে? কয়টা প্রেম করছেন?
হিসাব করি নাই।
ও মাই গড, মানে হিসাবই করেন নাই কয়টা প্রেম করছেন?
মানে করি নাই, এর জন্য হিসাব করি নাই।
মানে আনুমানিক যদি বলেন,
করি তো না, এর জন্য হিসাব নাই।
মানে কি করেন নাই?
প্রেমই করি নাই, হিসাব করতে থেকে রাখ।
না, আপনি তো কথা ঘুরায় ফেলছেন। আপনি বলছেন হিসাব নাই, তার মানে অনেক, মানে আনকাউন্টেবল। তারপরে আপনি মানে এখন বলতেছেন যে করিই নাই, দুই রকম কথা বলে ফেলছেন।
না, হিসাব করি নাই।
মানুষ কিন্তু দেখছে ভিডিওতে, কমেন্ট বক্সে কিন্তু সবাই বলবে আইসা।
হিসাব করি নাই মানে।
মেয়েদের হা মানে কি তার দ্রুত বলেন আপু।
হ্যাঁ মানে হ্যাঁ।
হুম,
হ্যাঁ মানে হ্যাঁ।
দর্শক, আপনারা যদি কেউ জেনে থাকেন মেয়েদের হা মানে কি, দ্রুত জানিয়ে দিন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।